আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো দুইটা আগাছানাশক নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন তরুনীল অথবা ক্লিয়ার আপ। তরুনীল 33 ইসি গ্রুপ পেন্টামিথালিন স্কোয়ারের প্রোডাক্ট, আর ক্লিয়ার আপ পেন্টামিথালিন 33 ইসি, এটা মিমপেক্সের অথবা অটোকপকারের আছে পানিটা, ওইটাও পেন্টামিথালিন গ্রুপ। কৃষকদের মাঝে জনপ্রিয়তা শেষে আপনার পানিটা, কিন্তু ক্লিয়ার আপ অথবা তরুনীল দুইটাই ভালো। এই দুইটা ওষুধ কোন ফসলের জন্য অনুমোদিত বা কেমনে ব্যবহার করবেন, এটা মূলত আলুর জন্য অনুমোদিত। আলু চাষের পরে এই পেন্টামিথালিন গ্রুপটা আগাছার বীজ বা ঘাসের বীজ গজাইতে বাধা দেয়। আলুতে ব্যবহার করলে রেজাল্ট ভালো আসে আলু লাগানোর পরপরই, অথবা ব্যবহার করতে পারেন মুড়ি কাটা পেঁয়াজে, অথবা ভুট্টা চাষিরাও ব্যবহার করতে পারবেন। ভুট্টা লাগানোর সাথে সাথে ব্যবহার করা যায়, মানে দেরি করা যাবে না, বীজ অঙ্কুরোদ্গমন হওয়ার আগেই, বীজ গজানোর আগেই ব্যবহার করবেন। এই দুইটারই রেজাল্টই খুব সুন্দর। তরুণীর এটার গায়ে রেট আপনার 125 টাকা, 100 ml দেওয়ার 16 লিটার দাম দুইটা করা যায়, বা ক্লিয়ার আপ এটার গায়ে রেট 125 টাকা 100 ml, 16 litre দাম দুইটা করা যায়। তো প্রিয় বন্ধুরা, আগাছানাশক জমিতে ব্যবহার না করাই ভালো। এর ক্ষতিকারক পদার্থ ফসলি জমিতে অনেক দিন পর্যন্ত থাকে এবং কি ওই ফসলের জমির ফসল মানব দেহের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কিন্তু আগাছানাশক ব্যবহার করে লেবার খরচ কমানোর জন্য কৃষকরা ব্যবহার করে। চাইলে ব্যবহার করতে পারে। আমার নিজের জমিতেও আমি ব্যবহার করছি তরুনীল বা ক্লিয়ারা, পরীক্ষামূলক আমি খুবই ভালো রেজাল্ট পাইছি। অবশ্যই আগাছানাশক বা কীটনাশক ফসলি জমিতে ব্যবহার করার আগে অবশ্যই কৃষি কর্মকর্তা এবং উপকৃষি কর্মকর্তাদের সাথে মাঠ পর্যায়ে যারা কাজ করে কৃষি কর্মকর্তা, তাদের পরামর্শক্রমেই আগাছানাশক বা কীটনাশক ব্যবহার করা উত্তম। আর বিশেষ করে আগাছানাশক যে ফসলের জন্য যে গ্রুপের বা যে আগাছানাশক ব্যবহারের জন্য সরকারিভাবে অনুমোদিত, ওই আগাছানাশক ব্যবহার ফসলের জমিতে ব্যবহার করা উত্তম। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। কৃষক ও মাঠ ফেসবুক পেজ এবং কৃষক ও মাঠ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।